একটা রুমের মধ্যে নর্মালি দুইটা লাইট, দুইটা লাইটের জন্য একটা সুইচ, একটা রেগুলেটর, একটা সকেট, একটা ডিশের সকেট এবং সাথে একটা ফ্রিজের জন্য পয়েন্ট। রুমের যে দুইটা লাইট, এই দুইটা, এখানে বাথরুমের সুইচ, এখানে রুমের যে ফ্যানের রেগুলেটর সেটা, এবং এক্সট্রা একটা পাওয়ার রয়েছে ফ্রিজের জন্য। এখানে হোল্ডার সহ যাবতীয় যে রুমের মধ্যে কানেকশনগুলো হয় সবগুলো আজকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এই রুমটার মধ্যে অলরেডি ওয়ারিং করা আছে, অর্থাৎ তার টানা রয়েছে। তো তার কীভাবে টেনেছি, কোন দিক দিয়ে কী তার আসছে সেটা এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করব। এটা হচ্ছে সম্পূর্ণ রুমটা, দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা লাইট, এখানে একটা লাইট, এই দুটো হচ্ছে লাইটের। এটা হচ্ছে সুইচের জন্য সুইচ বোর্ড, এবং এটা হচ্ছে কিচেন প্লাস বারান্দা। বারান্দার মধ্যে কিচেন হবে, যেহেতু এগুলো ভাড়া বাসা, ভাড়া বাসার মধ্যে এরকম সিঙ্গেল রুমের মধ্যে অল্প জায়গার মধ্যে এরকমভাবে মোটামুটি সুন্দরভাবে কাজ করা যায়। তো এটা হচ্ছে সুইচ বোর্ড। এই যে এইখানে হচ্ছে সবগুলো সুইচ বোর্ডের তার। তারগুলো যদি আগে দেখেন, এটা হচ্ছে ডিশের তার, এটা দিয়ে ডিশ চলবে, এখানে টিভি হবে। তো এখান দিয়ে মেন লাইন এবং ডিশের তারটা চলে আসছে। ডিশের তারটা আলাদা পাইপ দিয়ে আসছে, এবং এখানে যে মেন লাইনগুলো রয়েছে দেখেন, সাথে পয়েন্টের তিনটা তার রয়েছে। এই দুইটা হচ্ছে লাইটের, এটা হচ্ছে ফ্যানের, এই যে মার্কিং করা, এটা হচ্ছে ফ্যানের তার। এই ফ্যানের তারটা সরাসরি এই যে এদিক দিয়ে চলে এসছে, একটা লাল তার, এবং বাকি যে দুইটা লাইট, এই যে এই দুইটা হচ্ছে লাইটের, এইখান থেকে একটা আসছে এবং এই ওয়ালে আরেকটা, এই যে এই ওয়ালে আরেকটা লাইট আছে, এখান থেকে একটা লাল তার আসছে। আর কালো যে তারগুলো, অর্থাৎ নিউট্রাল, ওইখানে হোল্ডারের মধ্যে যে নিউট্রালের তারগুলো রাখছি, সেই নিউট্রাল তারটা এই নিউট্রাল, এই যে মেন নিউট্রাল, এই মেন নিউট্রালের সাথে জোড়া হয়ে গেছে। এটা হচ্ছে আর্থিংয়ের তার, এবং এই দুটো হচ্ছে মেন ফেজ নিউট্রাল। এই মেন ফেজ নিউট্রালের নিউট্রালের তারের সাথে কালো যে তারগুলো, এই যে এইখান থেকে একটু জোড়া হয়ে গেছে, জোড়া হয়ে এই যে দেখেন এখানে লালটা তো সরাসরি চলে গেছে সুইচ বোর্ডে, এবং কালোটা ওই তার থেকে জোড়া হয়ে গেছে, এই যে এই নিউট্রাল থেকে জোড়া দিয়ে দিছে। এবং ফ্যানের মধ্যেও সেম, ফ্যানের তারটা সরাসরি সুইচ বোর্ডে চলে গেছে, এবং কালো যে তারটা সেটা এখানে একটা লোপিং করে বা জোড়া দিয়ে রেখে দিয়েছি। এখানে কিছু নাই, এখানে একটা কাভার, এবং এটা হচ্ছে কিচেনের যে লাইট, সেই লাইটের একটা তার রয়েছে এবং একটা কারেন্টের তার রয়েছে। এই যে এটা হচ্ছে কিচেনের যে ভিতরে দেখাই, এই যে এখানে জুম করে দেখাই, এখানে একটা লাইট হবে। তো এই লাইটের তারটা সরাসরি এই যে এটা, এবং আরেকটা তার এখানে মেইন যে কারেন্ট গেছে, ওই যে দেখেন ভিতরে এই দিক দিয়ে তিনটা তার ঘুরে কিচেন রুমে পাওয়ার চলে গেছে, সেই পাওয়ার থেকে লাল তার থেকে জোড়া দিয়ে রেখেছি। আর এখানে হোল্ডার বা লাইটটা জ্বালানোর জন্য যেহেতু নিউট্রাল প্রয়োজন, এই নিউট্রাল থেকে মেইন যে নিউট্রাল, সেই মেইন নিউট্রাল থেকে এই যে এই নিউট্রাল থেকে এখানে কালো তারটা জোড়া দিয়ে রেখেছি, এই যে এটা থেকে। তাহলে এখানে ফেজ নিউট্রালের কাজ হয়ে গেছে। আবার বাথরুমে যদি দেখাই, বাথরুমেও সেম, বাথরুমে একটা লাইট রয়েছে, এই যে এটা হচ্ছে লাইটের পয়েন্ট। ফেজ তারটা সরাসরি এই সুইচ বোর্ডের মধ্যে চলে আসছে, এই যে এটা হচ্ছে সরাসরি বাথরুমে চলে গেছে। এবং কালো যে তারটা, সেই কালো তারটা এখানে যে সার্কিট রয়েছে বা ফেজ নিউট্রাল আর্থিং, সেখান থেকে নিউট্রালের সাথে জোড়া হয়ে গেছে। এবং ফেজ তারটা, এই যে এটা হচ্ছে ফেজ তার, কারেন্ট, এটা এদিক দিয়ে ঘুরে এখানে সরাসরি ফ্যান বক্সে চলে গেছে এবং এদিক দিয়ে ঘুরে এখানে একটা পাওয়ার হবে ফ্রিজের জন্য, এখানে সেই তিনটা তার চলে আসছে, ফেজ নিউট্রাল আর্থিং। তো চলুন একটা একটা করে আমরা দেখাই কিভাবে কি কানেকশন করতে হয়। এই যে মেন তিনটা তার, এই তিনটা তারের মধ্যে ফেজ নিউট্রাল দুইটা সরাসরি ডিবির মধ্যে চলে যাবে এবং গেছে অলরেডি। এবং আর্থিংয়ের যে তারটা সেটা আমরা উপরে যে একটা জয়েন্ট বক্স দিয়েছি সেই জয়েন্ট বক্সের মধ্যে আছে। এই যে এখানে আর্থিংয়ের সবগুলো তার চলে আসে। এখানে টোটালি রুম আছে আটটা, আটটা রুমের জন্য এখানে আটটা মেইন লাইন এবং আটটা আউটলাইন চলে আসছে। এগুলো হচ্ছে আউটলাইন, এগুলো হচ্ছে ইনলাইন। প্রত্যেকটা রুমের জন্য এখানে আলাদা আলাদা করে ফেজ নিউট্রাল মার্কিং করা রয়েছে, প্লাস টেপিং করা আছে যেন এলোমেলো না হয়ে যায়। তো চলুন আমরা এই রুমটি সুন্দরভাবে কমপ্লিট করে ফেলি। প্রথমে এটা হবে একটা Two gang switch, যেহেতু এখানে এই রুমটার মধ্যে দুইটা লাইট, এখানে একটা এখানে একটা। তো এখানে একটা Two gang সুইচ কানেকশন করব এবং একটা রেগুলেটর, একটা সকেট এবং এখানে একটা ডিশের সকেট এবং এখানে একটা পাওয়ার, এখানে একটা One gang switch, এখানে একটা One gang switch এবং কিচেনের ভিতরে এই যে এখানে একটা পাওয়ার হবে, উপরে একটা হোল্ডার, এখানে একটা কাভার, এখানে একটা সুইচের কাভার, এখানে হোল্ডার, এখানে হোল্ডার, বাথরুমের ভিতরে এখানে একটা হোল্ডার। তো চলুন প্রথমে আমরা ড্রিল মেশিনের যে কাজগুলো, অর্থাৎ ধুলাবালি ময়লার যে কাজগুলো সেগুলো করে ফেলি। প্রথমে একটা হোল্ডার নিলাম, এটা হচ্ছে 4-4 বাটাম হোল্ডার, এগুলো ক্লিক আরএফএল ব্র্যান্ডের বা আরএফএল কোম্পানির। তো আমরা হোল্ডারগুলো নর্মালি এরকম বাঁকাভাবে লাগে, যদি কেউ বলে যে সোজা করে লাগিয়ে দিতে তাহলে আমরা সোজা করে লাগিয়ে দিই, তবে বাঁকা করে লাগালেই বেশি সুন্দর দেখা যায়। প্রথমে নবগুলো খুলে এরকম হোল্ডারের স্পটে বসে আমরা মার্কিং করে নিলাম। এরপর ড্রিল মেশিন দিয়ে আমরা ছিদ্র করে নেব। ড্রিল মেশিনের এই যে বিটটা, এটা হচ্ছে 6.5 মিলি, এটা দিয়ে আমরা ছিদ্র করে নিচ্ছি। টাইলস যেহেতু, এই কারণে প্রথমে একটু নর্মালি আমরা ড্রিলটা করিয়ে নিয়েছি যেন জায়গাটার মধ্যে একটু স্পট পড়ে এবং পরবর্তীতে সুন্দরভাবে ড্রিলটা করা যায়। তো এরপর এখানে দুইটা রয়্যাল প্লাগ লাগিয়ে নেব। তারের মাথা যদি কম বেশি থাকে তাহলে কেটে নিতে পারেন। তারের মাথা এখানে একটু কম বেশি রয়েছে, এই কারণে আমরা একটু কেটে নিয়েছি। এরপর তারের মাথাগুলো ছিলে এখানে যে হোল্ডারটা রয়েছে, হোল্ডারের ব্যাক সাইডে এরকম দুইটা টার্মিনাল পাবেন, সেই টার্মিনালের মধ্যে যে কোনো একটার মধ্যে লাল তার, একটার মধ্যে কালো তার সংযুক্ত করে দিলেই হবে। একটার মধ্যে আমরা লাল তার দিয়েছি, একটার মধ্যে কালো তার দিয়েছি। এখানে যে টার্মিনালগুলো রয়েছে এই টার্মিনালগুলোর ভিতরে স্পেস একটু কম, এই কারণে এগুলো ভাঁজ করে দেওয়া যাচ্ছে না, বিধায় আমরা ভাঁজ করে দিতে পারিনি। আর না হলে এগুলো ভাঁজ করে দিলে কানেকশনটা অনেক হার্ড হয়, এগুলো কেটে যাওয়ার সম্ভাবনা একদমই থাকে না, বা পরবর্তীতে কোনো এগুলো রিপেয়ার করতে হয় না ম্যাক্সিমামই যদি ভাঁজ করে দেওয়া হয়। এরপর নর্মালি স্ক্রু দুইটা আমরা লাগিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে 1 ইঞ্চি স্টার স্ক্রু, আর এই হোল্ডারটা হচ্ছে 4-4 বাটাম হোল্ডার। স্ক্রু টাইট দেওয়া হয়ে গেলে এখানে যে উপরে যে নব বা কাভারগুলো, সেই কাভারগুলো লাগিয়ে দেবো। যদিও বা এটা টাইলসের পুটিংয়ের আগে লাগানো ঠিক না, পুটিং হয়ে গেলে তারপরে লাগালে এটা বেটার, বাট এগুলো রিসেন্টলি ভাড়া দিয়ে দিবে, এই কারণে আমাদেরও একটু তাড়াহুড়ো করে লাগিয়ে দেওয়া লাগছে। এখানে ওয়ান গ্যাং একটা সুইচ কানেকশন করব, একটা কারেন্ট রয়েছে এবং একটা আউটলাইন রয়েছে। এগুলোর মধ্যে এখনও লাইন দেওয়া হয় নাই বিধায় আমরা অফলাইনে এরকমভাবে কাজ করতে পারতেছি। যদি লাইন দেওয়া থাকতো তাহলে অবশ্যই সার্কিট ব্রেকার বা মেইন সুইচ অফ করে দিয়ে আপনাকে কাজ করতে হবে। তো এটা হচ্ছে ওয়ান গ্যাং সুইচ, দেখতে পাচ্ছেন এরকম সুইচের মধ্যে প্রত্যেকটা সুইচের মধ্যে এরকম একটা করে স্ক্রুর প্যাকেট পাবেন। এখানে ওয়ান গ্যাং সুইচের মধ্যে দুইটা টার্মিনাল রয়েছে, একটা ইনপুট একটা আউটপুট। নিচের যে টার্মিনালটা সুইচের নিচের টার্মিনালের মধ্যে আমরা যে কোনো একটা তার কানেকশন করব, অথবা নিচের টার্মিনালের মধ্যে আমরা ইনলাইন কানেকশন করব, আর উপরের টার্মিনালের মধ্যে আউটলাইন কানেকশন করব। অর্থাৎ বাথরুম থেকে যে তারটা আসছে, লাইট থেকে যে তারটা আসছে, সেই তারটা আমরা উপরের টার্মিনালে কানেকশন করব এবং নিচের টার্মিনালের মধ্যে আমরা মেইন যে কারেন্ট সেটা কানেকশন করব। এবং এগুলো অবশ্যই ভাঁজ দিয়ে দিতে হবে এবং শক্তভাবে কানেকশন করতে হবে, কোনোভাবেই লুজ রাখা যাবে না। এরপর নর্মালি কেসিংটা খুলে স্ক্রু দিয়ে আমরা সুইচটা ওয়ালের সাথে বা বোর্ডের সাথে অ্যাডজাস্ট করে দেব। তো হয়ে গেল এখানে ওয়ান গ্যাং সুইচটি ফিটিং। এরপর উপরের কেসিংটি পুনরায় লাগিয়ে দেবো। আর এটা অবশ্যই লেভেল করতে হবে, যদি বাঁকা থাকে সোজা করে লাগিয়ে দিতে হবে, এটা বাঁকা রাখা যাবে না। কেসিংটি লাগিয়ে দিলাম। এখন আমরা স্পিড লেভেল দিয়ে একটু চেক করে দেখব যে ঠিকঠাক আছে কিনা। তো দেখতে পাচ্ছেন একটু বাঁকা রয়েছে, আমরা এখানে একটু সোজা করে দেবো। তো হয়ে গেছে। এখানে এই যে দেখতে পাচ্ছেন সুইচটা কত সুন্দর অ্যাডজাস্ট হয়ে গেছে, সাথে হোল্ডারটাও। এখানে যে বারান্দার বা কিচেনের যে সুইচটা সেটাও সেম, আমরা বাথরুমের যেটা যেভাবে কানেকশন করেছি এটাও সেমভাবে কানেকশন করে নিচ্ছি। যদি এটা দেখাই তাহলে অযথা টাইম ওয়েস্ট হবে। তো আমরা এটাও সেমভাবে কানেকশন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন, এবং ফিটিং করে দিয়েছি। বাথরুম কিচেনের যে হোল্ডারটা সেটাও আমরা কানেকশন করেছি সেমভাবে। এখানে একটা পাওয়ার হবে, তো একটা পাওয়ার কানেকশন করার জন্য নর্মালি তিনটা টার্মিনাল থাকে আর তিনটা তার থাকে, এরকম একটা ফেজ, একটা নিউট্রাল এবং একটা আর্থিং।
অনেকেই ভাবে যে নিউট্রাল আর আর্থিং একই, কিন্তু না, নিউট্রালের কাজ আলাদা, আর্থিংয়ের কাজ আলাদা। আর্থিং বা গ্রাউন্ডিং এটা নর্মালি পল্লী বিদ্যুতের সাথে এটার কোনো সম্পর্ক থাকে না বা নাই। এটা মালিক পক্ষ থেকে যার যার নিজেদের ইনভেস্টমেন্টে এই গ্রাউন্ডিং করতে হয়, আর এটা অনেক প্রয়োজন একটা জিনিস। আর আর্থিং, এই নিউট্রাল হচ্ছে পল্লী বিদ্যুৎ থেকে অফলাইনে দেওয়া থাকে, এটার মধ্যে সবসময় লাইন দেওয়া থাকে। এখানে যে সুইচের মধ্যে তারটা আমরা কানেকশন করেছি, এখানে দুইটা টার্মিনাল রয়েছে। দুইটা টার্মিনালের মধ্যে একটা টার্মিনালের মধ্যে আমরা মেইন যে তারটা সে তারটা কানেকশন করে দিয়েছি এবং আর্থিংয়ের যে তারটা সেই তারটা আমরা আর্থিংয়ের লোগো চিহ্ন দেওয়া আছে সেই লোগোর মধ্যে আর্থিংয়ের তারটা কানেকশন করে দিয়েছি। এবং এখানে নিউট্রালের জন্য দুইটা টার্মিনাল রয়েছে, এই সকেটগুলোর সেপারেট করে কানেকশন করা, এই কারণে আলাদা আলাদা টার্মিনাল রয়েছে। নিউট্রালের জন্য যে টার্মিনালটা এন লেখা সেটার মধ্যে আমরা নিউট্রালের তারটা কানেকশন করে নিচ্ছি। কানেকশন হয়ে গেলে আমি আরও একবার পুনরায় দেখিয়ে দেব। তো এবার কাছ থেকে যদি দেখেন, এই যে এটা হচ্ছে আর্থিংয়ের সবুজ তারটা, এবং এই যে এটা হচ্ছে, এই যে এটা হচ্ছে ফেস এবং ডান পাশের এটা হচ্ছে ফেস। এই দুইটা ফেসের জন্য এখান থেকে শর্ট করে একটা এল টার্মিনালের মধ্যে চলে গেছে এবং সেই এল টার্মিনাল থেকে আরেকটা তার শর্ট করে এখানে চলে আসছে। এবং উপরের যে টার্মিনাল এবং এই পাশের যে একটা টার্মিনাল, এই দুইটা হচ্ছে নিউট্রালের, এই যে এইটা এবং উপরেরটা, এই যে এই নিউট্রালের জন্য দেখতে পাচ্ছেন আলাদা কেবল দেওয়া রয়েছে। আমরা যখন সুইচটা অন করব তখন এই ফেস তার থেকে তার দিয়ে ঘুরে এল টার্মিনালের মধ্যে সংযোগ হয়ে যাবে কারেন্টটা। এরপরে নির্ধারিত যে ডিভাইস সেইটা ব্যবহার করা যাবে। তো এরপর কেসিংটি খুলে আমরা স্ক্রু দিয়ে এই 6 পিনটি বোর্ডে লাগিয়ে দিব। তো হয়ে গেছে স্ক্রুগুলো লাগানো। এখন আমরা এখানে কেসিংটি লাগিয়ে দিব। আর এই 6 পিনের যে স্ক্রু, এগুলো অবশ্যই টাইট করতে হবে, কোনোভাবে লুজ রাখা যাবে না। এগুলো লুজ রাখলে কিন্তু 6 পিন কিছুদিন ইউজ মানে ব্যবহার করার পরেই এগুলো লুজ হয়ে যাবে। এই কারণে 6 পিন জাতীয় যতগুলো আছে, অর্থাৎ যে জিনিসগুলো বেশি ইউজ করা হয় সেগুলো একটু শক্তভাবে টাইট দিবেন, বোর্ডের সাথে অ্যাডজাস্ট করবেন, তাহলে দীর্ঘদিন ব্যবহার করা যাবে। এরপর লেভেল করে নিলাম, দেখতে পাচ্ছেন হয়ে গেছে আমাদের 6 পিনটি কানেকশন করা। এরপর বাকি যে হোল্ডার টোল্ডার রয়েছে রুমের, সেগুলো আমরা কানেকশন করে নেব। এই রুমের মধ্যে নর্মালি দুইটা হোল্ডার রয়েছে বা দুইটা লাইট হবে।
এটা প্রথমে এরকমভাবে নবগুলো খুলে আমরা স্পটে বসিয়ে স্পিড লেভেল দিয়ে একটু আপ ডাউন দেখে নিচ্ছি যে ঠিকঠাক আছে কিনা। এটা একটু বাঁকা রয়েছে, লেভেল করে নিচ্ছি। এটা যদি টাইলসের মধ্যে হতো তাহলে টাইলসের কর্নার ধরলে আমরা লেভেলটা পেয়ে যেতাম। এখানে যেহেতু টাইলসের কর্নার নেই, এটা ফিক্সড ওয়াল বা ফ্লাশ ওয়াল, এই কারণে এখানের মধ্যে আমরা লেভেল দিয়ে সোজা করে নিলাম। চাইলে আপনি চোখের দেখাও সোজা করে লেভেলটা দেখতে পারেন, বাট অনেক সময় চোখে দেখলেও একটু পারফেক্টলি বোঝা যায় না, এই কারণে আমরা স্পিড লেভেলটা ব্যবহার করতেছি। এরপর এখানে ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করে নিচ্ছি। এরপর রয়্যাল প্লাগ লাগিয়ে দেবো। সেমভাবে আগের যে হোল্ডারটা আমরা বাথরুমের যে হোল্ডারটা কানেকশন করেছি সেমভাবে এখানেও কানেকশন করে নেব। তার মাথাগুলো ছিলে এখানে হোল্ডারের তলার মধ্যে দুইটা টার্মিনাল থাকে, সেই দুইটা টার্মিনালের মধ্যে আমরা দুইটা তার সংযুক্ত করে দেব। এই তারগুলো ভাঁজ দেওয়া গেলে আরও কানেকশনটা ভালো হতো, একটু শক্ত হতো। তার যে এক্সট্রা মাথাগুলো সেগুলো একটু ঘুরিয়ে দিলাম যেন লুজ হয়ে গেলেও কখনো খুলে না যায়। এরপর স্ক্রু দিয়ে হোল্ডারটা ওয়ালের সাথে অ্যাডজাস্ট করে দেব। কিচেন রুমে যে পাওয়ারটা রয়েছে, এখানে কিছুক্ষণ আগে আমরা ফ্রিজের জন্য যে পাওয়ারটা কানেকশন করেছি সেমভাবে আমরা কিচেনের যে পাওয়ার সেটাও কানেকশন করব। কিন্তু কিচেনের যে পাওয়ারটা সেটা এখন কানেকশন করব না, পুটিং হয়ে গেলে কিচেন রুমে এরপরে আমরা সেটা কানেকশন করব এবং ওয়ালে ফিটিং করব বা বোর্ডের মধ্যে ফিটিং করব। তো রুমের যেগুলো রয়েছে সেগুলো মোটামুটি হয়ে গেছে। এখানে একটা কাভার লাগাবো, এখানে একটা 5-5 কাভার, এখানে একটা হোল্ডার। তো হোল্ডারের কাভারগুলো সেরকম দেখানোর কিছু নেই, কাভারটা জাস্ট ড্রিল করে লাগিয়ে দিলে হয়। হোল্ডারটা তো দেখলেনি কীভাবে হোল্ডার কানেকশন করেছি। এখানে একটা 6-6 কাভার হবে এবং আমরা এখন সুইচ বোর্ডটা কানেকশন করব। তো এই সুইচ বোর্ডের মধ্যে আমরা কিছুক্ষণ আগে দেখেছি কোনটা কিসের তার, তারপর আরেকবার দেখিয়ে দিচ্ছি। এখানে তিনটা তার রয়েছে, এই দুইটা হচ্ছে এক, এইটা হচ্ছে ফ্যানের তার, এই যে মাঝখানে বোর্ডের মধ্যে যেটা নিয়ে আসলাম এই যে মার্কিং করা, এটা হচ্ছে ফ্যানের, এবং এই দুইটা হচ্ছে লাইটের বা সুইচের তার। এই দুইটার মধ্যে প্রথম যে বোর্ডটা সেটা হবে সুইচ, এটা রেগুলেটর, এবং এটা হবে একটা 6 পিন, এবং শেষের যে বোর্ড সেটা হবে একটা ডিশ। তো আমরা প্রথমে মেইন যে কারেন্টের তারটা, লাল তারটা, সেটা থেকে আমরা চিকন তার দিয়ে 1.3 লাল তার দিয়ে দুইটা ফেজ তার বের করে নেব। এখানে যে লাইটের তারগুলো ব্যবহার করা হয়েছে এগুলো হচ্ছে 1.3 RM, main line যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে 3.0 RM, এবং আর্থিংয়ের তারটা হচ্ছে 1.5 RM। কালো যে তার রয়েছে, কালো নিউট্রালের তার, সেটা 1.3 RM। ডিশের যে কেবলটা রয়েছে সেটা হচ্ছে RJ4C। এখানে মেইন কারেন্ট থেকে আমরা দুইটা আরও তার বের করে নিলাম, একটা হচ্ছে রেগুলেটরের ফেস, একটা হচ্ছে সুইচের ফেস। রেগুলেটরের যে তার সেটা আমরা রেগুলেটর বোর্ডের মধ্যে নিয়ে আসলাম, এবং সুইচের যে ফেস সেটা আমরা সুইচের বোর্ডের মধ্যে নিয়ে যাচ্ছি। এই যে এটা একটু মার্কিং করে রাখলাম।
এই যে কারেন্টের তারটা, রেগুলেটরের যে কারেন্টের তার, এটা একটু পাস করে দিলাম, কারণ সুইচের এটা সরাসরি সুইচের মধ্যে কানেকশন হবে, রেগুলেটরের যে সুইচ সেই সুইচের মধ্যে। এবং এখানে এই দুইটা হচ্ছে লাইটের তার, এই তারের মাথাগুলো এরকম 1 ইঞ্চি ছিলে হাফ ইঞ্চি ভাঁজ করে দেব, এতে করে সুইচের যে কানেকশনগুলো এগুলো একটু স্ট্রং হবে। এটা হচ্ছে ফ্যানের তারটা, ফ্যানের তারটা জাস্ট ছিলে রাখবো। আর এটা হচ্ছে মেইন যে কারেন্ট সুইচের, সেই কারেন্টটা। এখন এই কারেন্ট থেকে এখানে যেহেতু 2 গ্যাং সুইচ হবে, এই 2 গ্যাং সুইচের সাথে আমরা একটা কারেন্ট বের করেছি, এই কারেন্ট থেকে আমরা আরেকটা শর্ট তার ইউজ করে দুইটা কারেন্ট বানিয়ে নেব। এটাকে 4 ইঞ্চি পরিমাণ একটা শর্ট কেবল ইউজ করতেছি, ওই যে মেন কারেন্ট, সেই মেন কারেন্ট থেকে জোড়া দিয়ে দিলাম, তাহলে এখানে সুইচের যে কারেন্ট সেটা দুইটা হয়ে গেল। এরপর এটা হচ্ছে পাওয়ারের তার, ফেজ, নিউট্রাল, আর্থিং, তিনটা তারের মাথা এরকম ছিলে নেব। এবং আর্থিংয়ের তার যেহেতু বেশি চিকন, এই তারটা আমরা একটু ছিলে ভাঁজ করে দিলাম। আমরা প্রথমেই 6 পিনটি কানেকশন করব, 6 পিন বা মাল্টি সকেট। এগুলোর মধ্যে দুইটা করে স্ক্রু দেওয়া থাকে। এটা হচ্ছে 6 পিন বা মাল্টি সকেট। তো এখানে এটা হচ্ছে সুইচ, অন অফ সুইচ। যখন আমরা সুইচটা অন করব তখন এগুলোর মধ্যে সংযুক্ত কারেন্ট চলে আসবে। এই দুইটা হচ্ছে, এই দুইটা টার্মিনাল আলাদা আলাদা দেওয়া এই সকেটের মধ্যে। এটা হচ্ছে নিউট্রাল, এটা হচ্ছে ফেজ। এই যে যখন আমরা সুইচটা অন করব তখন এই শর্ট তার দিয়ে ঘুরে এল টার্মিনাল, অর্থাৎ এই যে নিচের টার্মিনালের মধ্যে আসবে এবং এই পাশের যে আরেকটা টার্মিনাল রয়েছে সেটার মধ্যে যাবে। এবং এটা হচ্ছে এন নিউট্রাল, এটা আর এটা, এটা হচ্ছে আর্থিং, অর্থাৎ মেন যে কারেন্ট সেটা আমরা এখন এখানে সুইচের উপর টার্মিনালের মধ্যে কানেকশন করব। আর্থিংয়ের তারটা কানেকশন করব এটার মধ্যে, আর্থিংয়ের যে লোগো চিহ্ন দেওয়া আছে সেটার মধ্যে নিউট্রালটা কানেকশন করব এখানে। প্রথমে আমরা আর্থিংয়ের যে তার সেটা কানেকশন করে নিচ্ছি। আর্থিংয়ের লোগো চিহ্ন দেওয়া থাকে, গ্রাউন্ডিংয়ের চিহ্ন দেওয়া থাকে, এটার মধ্যে কানেকশন করে নিলাম। এরপর আমরা ফেজ তারটা কানেকশন করব সুইচের উপরের টার্মিনালে। সুইচের উপর টার্মিনালে সংযুক্ত করে নিয়েছি। এরপর শক্তভাবে টাইট করে দিচ্ছি। এরপর নিউট্রালের যে তারটা, সেই তারটা এখানে নিউট্রালের জন্য দুইটা টার্মিনাল রয়েছে, আমরা যে কোনো একটা টার্মিনালের মধ্যে সংযুক্ত করে দেবো, তাহলে আরেকটা টার্মিনালের মধ্যে অটোমেটিক্যালি চলে যাবে। সেখানে একটা শর্ট লুপ, শর্ট কেবল দেওয়া আছে।
এটাও শক্তভাবে কানেকশন করে দিচ্ছি। এরপর কেসিংগুলো খুলে আমরা লাগিয়ে দেবো। এর আগে এখানে রেগুলেটর, সুইচ এবং ডিশের সকেট রয়েছে, সেগুলো কানেকশন করে নেব। এটা হচ্ছে রেগুলেটর বা fan dimmer. Fan dimmer connection করার জন্য নর্মালি সুইচ থাকে, এই যে দেখতে পাচ্ছেন। এই যে প্রথমে আমরা সুইচের মধ্যে কারেন্টটা দেবো, এরপর এই যে নিচের যে শর্ট কেবল, এই শর্ট কেবল দিয়ে ঘুরে রেগুলেটরের মধ্যে কারেন্টটা চলে আসবে। রেগুলেটরটা যখন ঘোরাবো, এই যে সিঙ্গেল একটা কেবল, এই কেবল দিয়ে ঘুরে এটা ফ্যানের তারের সাথে জোড়া হবে। এটা হচ্ছে ফ্যানের তার, তখন ফ্যানের মধ্যে চলে যাবে। এরপর প্রথমে আমরা মেন যে কারেন্টটা, অর্থাৎ রেগুলেটরটা যেটা যে কারেন্ট দিয়ে ইউজ হবে, সেই কারেন্টটা আমরা সুইচের উপরের টার্মিনালের মধ্যে সংযুক্ত করে দিলাম। অর্থাৎ এটা হচ্ছে কারেন্ট, এই কারেন্ট দিয়েই ফ্যানটা ইউজ হবে। এখানে যেহেতু আইপিএস নেই, তো আইপিএসের তারে কোনো কানেকশন হচ্ছে না। যদি আইপিএস থাকতো তাহলে এই তারের পরিবর্তে জাস্ট আইপিএসের তারটা কানেকশন হয়ে যেত। এরপর আরেকটা খোলা তার রয়েছে রেগুলেটরের, সেই তারের সাথে ফ্যানের যে তারটা, সেই তারটা এরকম হাত দিয়ে প্রথমে মুড়িয়ে দিতে হবে, এরপর প্লাস দিয়ে একটু শক্তভাবে টাইট দিতে হবে। এরপর টেপিং করে দিলে মোটামুটি রেগুলেটরের কাজটা কমপ্লিট হয়ে যাবে, রেগুলেটর কানেকশন কমপ্লিট। মাথাটা একটু মুড়িয়ে দিলাম, ভাঁজ করে দিলাম যেন কখনো খুলে না যায়। এরপর এখানে টেপিং করে দেব। এই যে এটা হচ্ছে ফ্যানের তারটা, টেপিং করে দিলেই মোটামুটি এটার কাজ কমপ্লিট। এরপর সুইচটা কানেকশন করব। এখানে একটা 2 গ্যাং সুইচ হবে, এই যে এটার মধ্যেও একটা স্ক্রুর প্যাকেট দেওয়া আছে, দুইটা করে স্ক্রু দেওয়া থাকে, এমকে স্ক্রু 1.5 ইঞ্চি। তো এই 2 গ্যাং সুইচটা কানেকশন করার জন্য 4টি টার্মিনাল রয়েছে, নিচের দুইটা ইন, উপরের দুইটা আউট। এই দুটার মধ্যে কারেন্ট হবে, উপরের দুটার মধ্যে সাপ্লাই তার হবে। আমরা যেহেতু একটা কারেন্ট থেকে দুইটা কারেন্ট বানিয়ে নিয়েছি, এর জন্য এখান থেকে শর্ট যে কেবলটা, সেই কেবলটার মাথা প্রথমে নিচের যে সুইচের টার্মিনাল, সেই টার্মিনালের মধ্যে একটা তার সংযুক্ত করে দিলাম এবং পাশের যে আরেকটা নিচের টার্মিনাল খালি রয়েছে সেটার মধ্যে এই শর্ট কেবলটা ইন করে দেব। তাহলে দুইটা সুইচের মধ্যেই কারেন্ট সংযুক্ত হয়ে যাবে। এরপর জাস্ট উপরের যে টার্মিনাল দুইটা রয়েছে, এই দুইটা টার্মিনালের মধ্যে লাইটের যে তারগুলো, সেই তারগুলো সংযুক্ত করে দিলে হয়ে যাবে। এই যে এই দুইটা হচ্ছে লাইটের তার, এই দুইটা আমরা উপরের যে সুইচের উপরে যে টার্মিনাল, সেই দুইটার মধ্যে সংযুক্ত করব। আপনি চাইলে এগুলো সিরিয়াল মার্কিং করতে পারেন, অর্থাৎ বাম পাশের যে সুইচটা সেটাতে আপনি বাম পাশের ওয়ালের লাইটটি ইউজ করবেন। আবার যদি চান যে ডান পাশের লাইটটা সেটা ডান পাশের সুইচ দিয়ে কন্ট্রোল করতে চান, সেটাও করতে পারবেন। এখান থেকে চেক করে দিলেই হবে। আমরা সেরকমভাবে দিয়ে দিচ্ছি, ডান পাশেরটা ডান পাশে, বাম পাশেরটা বাম পাশে। এরপর সুন্দরভাবে টাইট করে দিচ্ছি। এগুলো যেন কোনোভাবেই লুজ না থাকে, অবশ্যই সতর্ক থাকতে হবে।
এটা হচ্ছে মেন কারেন্ট, এই যে দেখতে পাচ্ছেন, এই যে মোটা তার থেকে জোড়া দিয়ে দিছি। এরপর নিচের টার্মিনালের মধ্যে সংযুক্ত হয়েছে, উপরের টার্মিনালের মধ্যে আউট তারগুলো সংযুক্ত হয়েছে। এটা হচ্ছে ডিশের যে কেবল সেটা। প্রথমে আমরা একটু ছিলে নেব 1 ইঞ্চি পরিমাণ, উপরের যে ইনসুলেশনটা রয়েছে সেটা। এরপর ভিতরে যে কপারের পাতলা কেবলগুলো রয়েছে সেই কেবলগুলো এরকম ছাড়িয়ে নেব। এরপর আরেকটা ইনসুলেশন রয়েছে সাদা ভিতরে, এটাও আমরা হাফ ইঞ্চি পরিমাণ ছিলে নেব। এরপর কপারের যে কেবলগুলো রয়েছে এগুলো এরকম হাত দিয়ে একত্রে মুড়িয়ে দেব। এগুলো হচ্ছে আর্থিংয়ের মতো, এবং মাঝখানে যেটা রয়েছে সিঙ্গেল আড়ি তার, সেটা হচ্ছে ফেজ টাইপের। ডিশের কেবলটা এরকমভাবে ইউজ হয়, একটা ফেজ একটা নিউট্রাল স্বরূপ। একটা তারের সাথে আরেকটা তার যদি কখনো সংযুক্ত হয়ে যায় তাহলে ডিশের লাইন কাজ করবে না। এর জন্য এটা অবশ্যই সতর্কভাবে কানেকশন করতে হবে। এই যে এখানে যে নিচের আমি স্ক্রুগুলো খুলে নিচ্ছি, এটা হচ্ছে আর্থিংয়ের টার্মিনাল মূলত, অর্থাৎ ফ্লেক্সিবল যে কেবলগুলো সেই কেবলগুলো এখানে সংযুক্ত হবে। এবং সিঙ্গেল যে তারটা সেটা ওই যে উপরে যে একটা ঘাট দেখতে পাচ্ছেন বা টার্মিনাল দেখতে পাচ্ছেন, সেই টার্মিনালের মধ্যে সেই আরই কেবলটা সংযুক্ত করতে হবে। এই যে এখানে এগুলো হচ্ছে আর্থিংয়ের জন্য, এখন যেটা টাইট দিয়ে দিচ্ছি অর্থাৎ ফ্লেক্সিবল কেবলের জন্য। এগুলো অবশ্যই শক্তভাবে টাইট করতে হবে, লুজ রাখা যাবে না। উপরে এটা হচ্ছে ফেজের মতো, এটার মধ্যে আরই তারটা আমরা সংযুক্ত করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন মোটামুটি অনেক শক্তভাবে টাইট কানেকশন হয়ে গেছে। এখন আমরা স্ক্রু দিয়ে এই বোর্ডটা ফিটিং করে ফেলবো ওয়ালের মধ্যে। প্রথমে ক্যাসিংয়ের সুইচের যে ক্যাসিং, সেই ক্যাসিংগুলো খুলে নেব। এরপর একটা একটা স্ক্রু দিয়ে আটকে দেব। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এতে করে আমরা যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবেন এবং ভিডিওটি দেখতে পারবেন। এছাড়া আমাদের এই চ্যানেলে ইলেকট্রিক্যাল হাউস ওয়ারিং সম্পর্কিত অনেক ধরনের ভিডিও দেওয়া রয়েছে বিস্তারিত। আপনারা যদি ভিডিওগুলো দেখতে চান তাহলে আমার এই চ্যানেলটি অবশ্যই ভিজিট করবেন এবং যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি লাইক দিয়ে দিবেন। আর ভিডিওগুলো যদি ভালো লাগে আপনারা কমেন্ট করে জানাতে পারেন ভিডিওগুলো কেমন হয় বা কী ধরনের ভিডিও দেখতে আপনারা আগ্রহী সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদের সে চাহিদা অনুযায়ী ভিডিও দেওয়ার জন্য।
তো দেখতে পাচ্ছেন এখানে সবগুলো সুইচ বোর্ড কানেকশন হয়ে গেছে, কেসিংগুলো আমরা লাগিয়ে নিয়েছি। এটা হচ্ছে শেষ সুইচের কেসিং, এটাও লাগিয়ে নিচ্ছি। এরপর এখানে স্পিড লেভেল দিয়ে আমরা একবার চেক করে নেব যে আমাদের সবগুলো switch socket, dish socket, regulator এগুলো লেভেলে আছে কিনা, অর্থাৎ সোজা রয়েছে কিনা। যদি বাঁকা থাকে তাহলে অবশ্যই সোজা করে দিতে হবে। তো আমাদের এগুলো মোটামুটি সবগুলো সোজা রয়েছে। এই হচ্ছে সুইচের আউটলুক। তো আমাদের রুমটি মোটামুটি শেষ, রুমের ভিতরে যে কাজগুলো। এই দুটো হচ্ছে লাইটের জন্য, এখানে একটা লাইট, এখানে একটা লাইট, হোল্ডার দিয়েছি দুইটাই। এবং এটা হচ্ছে রেগুলেটর, এই যে এখানে ফ্যানের লাইনটা রয়েছে বেডের উপরে, এটা হচ্ছে পাওয়ার, এটা হচ্ছে ডিশের লাইন। রুমের যে যাবতীয় কাজগুলো এগুলো আমরা দেখালাম। এখন আমরা ডিবির মধ্যে লাইন দিয়ে এই রুমটা চেক করে নেব যে আমাদের রুমের মধ্যে সবগুলো লাইন ঠিকঠাক চলে আসছে কিনা। আর এখানে যে আমরা এইচডিবিটা দেখাচ্ছি বা যে এইচডিবিটা দেখতে পাচ্ছেন এখানে, এই এইচডিবিটা ড্রেসিং করেছি সুন্দরভাবে। তো এই ভিডিওটা আমরা আমাদের চ্যানেলে অলরেডি আপলোড করেছি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এটা অন করে দিলাম, সার্কিট ব্রেকারটা অন করে দিয়ে রুমটা চেক করে নেব। এই যে কিচেনের লাইটটা দেখতে পাচ্ছেন জ্বলতেছে, ওই যে কিচেনের যে পাওয়ারটা সেটা আমরা কানেকশন করে পলিথিন লাগিয়ে দিয়েছি যেন সেটার ভিতরে পানি না যায়। এটা হচ্ছে রুমের যে লাইটটা সেটা দেখতে পাচ্ছেন জ্বলতেছে, সুইচ দেওয়ার সাথে সাথে অন অফ হচ্ছে। এবং এদিকে একটা রয়েছে, এটাও আমরা চেক করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এটাও সুন্দরভাবে জ্বলতেছে। এটা হচ্ছে বাথরুমের ভিতরে যে লাইটটা সেটা, এটাও জ্বলতেছে। এটা হচ্ছে বাথরুমের সুইচটা। এখন আমরা ফ্যানের যে রেগুলেটর রয়েছে সেই রেগুলেটরটা কানেকশন করব, অর্থাৎ চেক করব। সুইচটা দিলাম, লাইন চলে গেছে। এরপর আমরা রেগুলেটরটা ঘোরালে কম বেশি হচ্ছে। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।